হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। আজকে দেখো আমি আবার রান্না করতে বসে গিয়েছি। তো আজকে আমি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটা ছোট্ট রেসিপি, কিন্তু খুব সুন্দর, তোমরা দেখলে বাড়িতে বানিয়ে খেতে পারবে। তো দেখো আজকের রেসিপিটা। এই হচ্ছে আলু। আলু আমি চাকা চাকা করে কেটে সেদ্ধ করে নিয়েছি। আর এই হচ্ছে ডিম, আর এই হচ্ছে আদা বাটা, আদা রসুন একসাথে বাটা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, আর এই হচ্ছে ডিম দিয়ে ভাজা করব। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর এই হচ্ছে মশলা, তেল মশলা, এটা দেব, দিয়ে রান্না করব কীভাবে। আর এদিকে ডাল হচ্ছে, ডালটা রান্না করতে সবাই পারে, কিন্তু সবাই সব কিছু রান্না করতে পারে, কিন্তু আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো দেখো এই ভিডিওটা কেমন লাগে তোমাদের। তো প্রথমেই আমি সর্ষের তেল দিয়ে দিলাম, এটা গরম করে নিয়ে ডিমগুলো ভেজে নেব। তো ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো ভেজে তুলে নিয়েছি, এবার আলুগুলো ভেজে নেব। আবার তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি আর লঙ্কা। এবার আলুগুলো দিয়ে দেবো। এই হলুদ নুন দিয়ে দিচ্ছি, এবার আস্তে আস্তে ভেজে নেব। তারপরে এই ডিম আর মশলাগুলো দিয়ে দেবো, আদা বাটাও দেবো, আদা বাটা। এবার ডিম আর মশলাটা দিয়ে দিলাম। তো রেডি আলু ডিম দিয়ে ভাজা। কত সুন্দর লাগছে দেখো গাইস। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে।